আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজ ঈদের দিন, ঈদের বিকালবেলা। আসলে সারাদিনে আর ভিডিও করা, ক্যামেরা ধরার মানে সময় হয় নাই, আর আমাদের নতুন জামা কাপড় পরারও সময় হয় নাই। আমার মেয়ে একটা শাড়ি পরছে, সারাদিন যদিও বা জামা কাপড় পরছিল, চার পাঁচটা ড্রেস পাল্টাইছে, কিন্তু বিকাল টাইমটা আমি শাড়ি পরছি, ও তাই দেখে ওরও শাড়ি পরতে হবে। তো শাড়ি পরানোর বা পরার অভ্যাস দুটোটার এটাও আমার নাই, কিন্তু আমরা শাড়ি পরে বা ভালো পোশাক আশাক পরে যাবো কখনে? আমাকে যাওয়ার তো কোনো জায়গা নাই। আমরা একদম একটা মানে ফাঁকা একটা মাঠ, এই মাঠের ভিতরে ঘুরবো, এইটাই হচ্ছে গিয়ে আমাকে মামা বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, খালা বাড়ি, ফুফু বাড়ি যাই কন্যা কন্যা আপনারা এই জায়গাতেই ঘোরা ছাড়া আমাকে কোনো গতি নাই। এই যে রসুনের ক্ষেত, একটা রসুন ঠুয়াইলাম। আমরা এই সব জায়গাতেই সারাদিন থাকি। সারাদিন বলতে আমাকে বাড়িও যেমন জায়গা, আমরা ঘুরিও সেমন জায়গাতে। আমাকে কোনো পার্কেও যাওয়ার মানে কোনো পজিশন নেই, অনেক দূর, যদিও বা মন চায় তো যাইতে তো আর পারি না, মন পর্যন্ত কি থাকে। তো একটু ঘুরতেছি আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঈদের কোনো মানে আনন্দ ফুর্তি ঠিকই হয়, কিন্তু ক্যামেরা তো আর ওপেন করা যায় না, কারণ আমরা তো গ্রামে থাকি। যদিও বা অনেক লোকজনই আসছিল, এক জায়গা থেকেই, আমার শ্বশুর বাড়ি থেকেই আঠারো জন লোক আসছে। তাদেরকে আপ্যায়ন সব কিছু করা হয়েছে, রান্না বাড়া কোনো কিছুর কোনো কমতি নেই, কিন্তু আমরা কাউকে তো আর ভিডিওতে আনতে পারি না, মা আর মেয়ে। তো ইমাও বললো যে চলো আম্মু আমরা একটা ভিডিও করে আসি, আর আমিও চিন্তা করলাম তো চলো ভিডিও করে আসি আর একটু বাতাস খাই আসি, মুক্ত হাওয়া। ওর মনটা ভীষণ খারাপ, ও তো একটু ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে, কিন্তু ঘুরবি আর কই। ধরো তোমার আমি গিফট করলাম। ও খুব রাগ, রাগে ফুলবা লাগছে বেচারা, কই যাবি। ওই যে হচ্ছে গিয়ে আমাদের গ্রামের একটা পার্ক, এই মাঠের পরেই, কিন্তু সে যা কিভাবে যাব, যাইতে হলে তো একটা গার্জিয়ান লাগে, আমাকে তো আর ওরকম কোনো সময় নাই ভাই। আর যদিও বা বলছে কালকে আমাকে নিয়ে যাবে, তো দেখি কালকে যদি না নিয়ে যায় পরের দিন আমি আর মেয়ে এই ঘুরতে চলে যাব, সকালবেলা যাব আল্লাহ বাসায় রাখলে, যেহেতু তিন দিন ওই জায়গা পার্কে মেলা থাকবে। তো বলছি কালকে, আজকের দিনও অপেক্ষা করি, কালকের দিনও, কালকে যদি না নেয় লাস্টের দিন তুমি আর আমি চলে যাব, কোনো চিন্তা করো না।
আমাদের এলাকাটা তো হিন্দু মহল্লা, সেই জন্য হলো বেশি সমস্যা, কারণ মুসলিম খুব কম। যদিও বা আমার শ্বশুরবাড়ির লোকজন বুঝছে, তারা বুঝে চলে এসেছিল সকাল সকালেই, মানে আমাদের নেওয়ার জন্য আসছিল, কিন্তু আসলে বাড়িঘর রেখে তো আর ওরকমভাবে যাওয়া যায় না। তারা একটা গাড়ি নিয়ে আসছিল, একটা গাড়ি ভরে লোক এসে, এমনকি আমাদেরকেও নিয়ে যাবে, ইমারে নিয়ে যাবে, সাকিবরে নিয়ে যাবে, তারপর আমার ভাইয়ের ছেলে, ওকে সবাইরাই নেওয়ার জন্য, আমার সহকারে সবাইরে নেওয়ার জন্য আসছিল। কিন্তু ছেলে মেয়েও গেল না, আমিও যাইতে, আমার তো যাওয়া হবেই না। আর ছেলে মেয়েও প্রতি বছরই ওরাই দিতে যায় ওর দাদু বাড়ি, কিন্তু এবার কেন গেল না সেটাও আমি বুঝতেছি না, গেলই না। তো দুজনেরই মন খারাপ। আমি এত পয়সা খরচ কইরা রান্না বাড়া, এত মানুষজনের আয়োজন করি, কিন্তু আসলে ছেলে মেয়ের মনে কোনো শান্তি নাই। ওকে মন মরা, ওকে মন মরা দেখে আর ভাল লাগে না, একটুও ভাল লাগে না। ওকে কি লাগবে? আলহামদুলিল্লাহ কোনো কিছু তো সমস্যা নাই, কিন্তু ওকে মনটা ভীষণ খারাপ, কারণ ওরা ঘুরতে জায়গা পায় না, ওরা ভালো পাঁচজন মানুষের সাথে মিশতে পারে না, ওকে কোনো বন্ধু নাই এই এলাকায়, এটাই ওকে কষ্ট, তাছাড়া কোনো কষ্ট নাই। কী করবো, কিছুই করার নাই, সব কিছু নিয়তি। আমি বলছিলাম যদিও বা যাও চলে তোমার দাদু বাড়ি, কিন্তু না, ওরা যাইতে নারাজ। আমার ভাইয়ের দুই মেয়ে আসছিল, তো ওরাও মনে চলে গেছে, ওরাও চলে গেছে। ওরা যদি থাকতো তাও মানে ভালো লাগতো। ও বাচ্চা দুটোও চলে গেছে। মা গো মা, আমি একটা পেঁয়াজ দেখছি, পেঁয়াজ টুকাবা লাগছি, পেঁয়াজটা তুলতেই পারি না, কারণ এই হচ্ছে পেঁয়াজের ক্ষেত। তো আপনাদের সাথে কথা বলতেছি আর পেঁয়াজ টুকাইতেছি, একটু একটু পথ হাঁটলেই দেখা যায় কতগুলা কতগুলা পেঁয়াজ এক এক জায়গা। আসলে এটা তো কারো রিজিক, এটা ফালাই দেওয়ার কিছুই নেই। আমি আবার টুকাই নিয়ে যাই পাইলে, আবার আমার খেতেও আমি যে জায়গাতে পেঁয়াজ উঠাইছি আমার নিজের খেতে, সে জায়গায় ওরকম পেঁয়াজ পড়ে থাকে, দেখা যায় অন্য জনে নেয়, এরকমই। ওই যে হচ্ছে পার্কটা, মেলা হইতেছে, মানে এই রাস্তার শেষ সীমানায়। গ্রামের পার্ক কি আর আছে, তেমন কিছু নাই, অথচ মানে টিকিট অতিরিক্ত দাম, একশো টাকা করে টিকিট নেয়, এইটাই অতিরিক্ত গ্রামের জন্য। কিন্তু ভিতরে তেমন কিছু নাই, পাঁচ মিনিট ঘুরলেই সময় শেষ, মানে জায়গা শেষ। এই জন্য হচ্ছে কি যাইতে মন চায় না, কিন্তু ও তো বোঝে না, ও সেই জায়গায় যাবে। তাই আমি বলছি আচ্ছা কাল যাইও।
তারপর ও আমার সাথে ঘুরতে বেরোইছে, কিন্তু মনটা বেশি ভালো না, আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি ধরা দিতেছি না, আমি বুঝতেই দিতেছি না যে তোর মন খারাপ, আমি বুঝতে পারছি। তাহলে হচ্ছে গিয়ে মাথায় উঠবো, এই জন্য। চুলকাই দাও, চুলকাই দাও, পায়ে জানি পাড়া দে না, পা সরাই রেখিস।
এই পাল পাল দেখিস তারপরে নড়বে না রে, গুতো দেবে না, কিন্তু পা পাড়া জানি কি তাই দেখিস।
এ বুম্বি, তুই আমার বেড়ে নিস কেন পরে কে গেছিল তা না ছবি তো
ছবি তুলছি।
তুমি ভিডিও রাখছো?
হ্যাঁ, তাও তো সেই আজানের সময় শুরু হচ্ছে।
হুম, জায়গা।
ওরা কই আসে তাও
কাউ যাই গে শুনো, কই আসে নাই কেউ, মানে সাকিবটা ফোন দিছে, সাকিব যায় নাই এই জন্যে।
আমার কথা এই বিশ্ব না
আটো। দেশ বিখ্যাত কালাইয়ের রুটি, সব দেশে পরিচিত। তো আমরা কোনোদিন খাই নেই, কারণ কালাই আটাটা আমাদের দেশে পাওয়া যায় না। তো একজন মানে গিফট করছে সেই কালাইয়ের রুটি, ওরে কালার কালা। তো এগুলা তো মানে আমরা খাই, তো পোলাপানে তো আর বোঝে না, কালাই কারে কয় চেনেও না, খাই নাই আমরা কোনোদিন। মূল কথা যেটা, পোলাপানের জন্য হচ্ছে কি এই যে কিনা আটার রুটি বানাইছি, ছেলে মেয়েগুলা হচ্ছে গিয়ে কিনা আটার রুটি খাবে, খাইছে। আর এইগুলা হচ্ছে গিয়ে ইস্টার রয়ে গেছে, কি পরিমাণ বানানো হয়েছে আল্লাহ জানে, এত কোন আন্দাজ করে বানাইছি। ওই যে আর একজন খাওয়া লাগছে। আর এই যে লোকের তরকারি, কেউ খাইছে গোশের তরকারি দেয়, কেউ খাইছে ডাইল বুনা দেয়, এটা হচ্ছে গিয়ে কালকের তরকারি, ঠান্ডা তরকারি। আর এই যে হচ্ছে গিয়ে আমার ভাইস্তে, সে হচ্ছে শুটকি খাবি, শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রুটি দিয়ে খাবি, কালাইয়ের রুটি দেয়। মানে ও আবার আগের যুগের মানুষের মতো নানা দাদাকে মতো খাওয়া জানে যে কোন জিনিসটা খাইলে মজা লাগবে। তো ওর জন্য প্রায় ছয় মাস আগে এই কুমড়োটা রেখে দিছিলাম ঘরে, মানে পাইকে একদম কালার চকচক হয়ে গেছে সেই কুমড়া। অত অর্ধেক পাঠাই দিছি শ্বশুর বাড়ি, আর অর্ধেক আমরা এই যে ভাজি করবো, আরও রয়েছে। আমার ননদরা আইছিল কালকে, শাশুড়ি ননদরা, তাকে কাছে অর্ধেক পাঠাই দিছি। তো তারা তো মহা খুশি কুমড়ের কালার দেখে। আমিও ভাবি যে এত সুন্দর কুমড়ের ভিতরের কালার কিভাবে হয়, কোনো হলদি লবণ কিচ্ছু দেয়নি, কেবল মানে কুমড়োটা চুলায় দিছি, আর এই যে কেবল দুটো মরিচ ছিটাইয়া দিছি, তাইতে এই অবস্থা। এমা কি সুন্দর কালার দেখছো।
যে এই কুমড়াটা দিছিল আল্লাহ তারে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে জানি এইবারও আরও পাঁচটা কুমড়া আমাকে দিবার পরে তার বাড়ি জানি অনেক হয়, এই দোয়া করি। এই কুমড়াটা যে দিছে হেও আমার ভিডিওটা আজকে দেখবে না, আমি যে তার প্রশংসা করলাম, দিছিল ছয় মাস আগে আর খাই আজকে।